নমস্কার বন্ধুরা নিউজ নদিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত দিদি একটু আগে কিন্তু কেন্দ্রের আজকে বাজেট পেশ হয়েছে আপনি একজন বিজেপি সক্রিয় নেত্রী কি বলবেন আজকে বাজেট পেশ নেই খুব ভালো খুব ভালো মানুষের জন্য বাজেট হয়েছে এবং আমি তাই আজকে ভোরবেলা বেরিয়ে এসেছি আমাদের শান্তিপুরে একটা প্রোগ্রাম ছিল ভোরবেলা বেরিয়েছি বাজেট আমার সোনাম লোক মুখে যা শুনলাম আমি তো অত্যন্ত প্রীত এবং যে যাই বলে বলুক ঘরে ঘরে শিল্প এই আবাস যোজনায় এত আবার বেড়েছে কৃষকদের জন্য আলাদা করে নোটিশ ত্যাগ করা হয়েছে কৃষক আমাদের তো আসল যারা অন্নদাতা তাদের জন্যে তো প্রচুর কাজ হচ্ছে প্রচুর কাজ হয়েছে বাজেট কৃষক মুখী হয়েছে এবং আমি শুনলাম এমএসএমই কুড়ি হাজার কোটি টাকা হয়েছে এমএসএমই মানে ঘরে ঘরে কাজ হবে এবং এবার ব্যাংক গ্যারান্টার হয়ে গেল আগে এমএসএমই তে ব্যাংক গ্যারান্টার ছিল না বুঝতে পেরেছেন মানে এটা এটা সরকার তার দায়িত্ব নিয়ে নিচ্ছে এর থেকে ভালো আর কি হতে পারে তো সাধারণ মানুষ মুখিয়ে হয়েছে সব কিন্তু রাজ্যের শাসক দল এবং বিরোধী দল যারা রয়েছে তারা কিন্তু বলছে এবছর যে বাজেট পেশ হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষের চিন্তা করা হয়নি রাজ্যের শাসক দলকে বলছে যে কাটমানিটা কমিয়ে দিন কাটমানিটা একদম ডিস্ট্রয় করে দিন এক্সটারমিনেট করে দিন ধ্বংস করে দিন কাটমানিটা তাহলে দেখবেন আমাদের পশ্চিমবঙ্গ সোনার বঙ্গ সোনার বাংলা আমাদের শুধু জয় বাংলা বাংলাদেশি স্লোগানদের মতো দিলে হবে না আমাদের জয় বাংলা আমরা জানি চোখে ইনফেকশন হয় তাই ইনফেকশন হয়ে যাচ্ছে কাটমানিটা একটা ইনফেকশন আমাদের বঙ্গে সুতরাং আমাদের বঙ্গবাসীও অনেক তাদের জন্য এই বাজেট কিন্তু বঙ্গবাসী নিশ্চয়ই অ্যান্ড উই আর ভেরি হ্যাপি এরকম একটা বাজেট আজকে হয়েছে